Welcome to Stock Study market অ্যানালিসিসের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। দেখুন, আজকের মার্কেটে নিফটিতে ফর্টি পয়েন্টের একটা ফল আমরা দেখেছি, ব্যাঙ্ক নিফটিতে টু টোয়েন্টি পয়েন্টের একটা ফল আমরা দেখেছি। আর আজকে আরবিআই মনিটারি পলিসির আউটকাম ছিল। আরবিআই মনিটারি পলিসির যে আউটকাম, সেখানে আমরা কি পেয়েছি লাস্ট পাঁচ বছর ধরে যেখানে কোনো ইন্টারেস্ট RATE CUT হয়নি, আজকের মার্কেটে আমরা দেখেছি ইন্টারেস্ট RATE CUT হয়েছে। তো এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে ডিসকাস করব যে ইন্টারেস্ট RATE CUT হলে ইকোনমির উপরে তার কী প্রভাব পড়ে এবং ইন্টারেস্ট RATE CUT হওয়া মানে কি, অ্যাকচুয়াল ইন্টারেস্ট RATE CUT হলে কোন কোন ক্ষেত্রে কী কী প্রভাব পড়তে পারে। তার আগে যদি আমি দেখে নিই, দেখুন লাস্ট কয়েকদিন ধরে যদি আমরা দেখি আরবিআইয়ের কিন্তু মানে আমাদের দেশের যে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া বা আমাদের দেশের গভর্নমেন্ট যদি বলি, সবাইয়ের একটাই ফোকাস যে কিভাবে আমাদের মার্কেটে লিকুইডিটি সাক করানো যায়, লিকুইডিটি কিভাবে আমাদের মার্কেটে নিয়ে আসা যায়। কারণ মার্কেটে আমরা দেখেছি জিডিপি গ্রোথ আমাদের কম, জিডিপি গ্রোথ কম মানে মানুষের কাছে টাকা নেই, তো কীভাবে মানুষের কাছে টাকা পৌঁছে দেওয়া যায় সেই প্রসেস চলছে। মাঝখানে আমরা দেখেছি আরবিআই থেকে কিছু প্রসেসের মাধ্যমে লিকুইডিটি লিকুইডিটি ইনজেক্ট করার প্রসেস চলছে আমাদের মার্কেটে, তো সেটা আমরা দেখেছি। এবং তার পরে বিভিন্ন স্টেপের মাধ্যমে ব্যাঙ্কগুলোকে কীভাবে লিকুইডিটি ইনজেক্ট করবে এবং বিভিন্ন প্রসেসের মাধ্যমে আমি লাস্ট আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তারপরে কি হলো আমাদের এলো তারপরে বাজেট। বাজেটের মাধ্যমে মার্কেটে ইনজেক্ট করার কীভাবে চেষ্টা করা হলো, দেখুন বাজেটের মাধ্যমে মার্কেটে লিকুইডিটি ইনজেক্ট করা হলো যে up to twelve lakh twelve lakh পর্যন্ত ইনকাম ট্যাক্সের পুরো ছাড় দেওয়া হলো, ইনকাম ট্যাক্সের ছাড়। তার মানে যদি কেউ টুয়েলভ লাখ পর্যন্ত ইনকাম করে, টুয়েলভ লাখ নয় twelve point seven five lakh মানে বারো লাখ পঁচাত্তর হাজার পর্যন্ত, তাহলে তাই কোনো ইনকাম ট্যাক্স দিতে হবে না। তার মানে কি, মানুষ যদি এখানে টাকা বাঁচাতে পারে, ট্যাক্স যদি না দেয়, তাহলে সেই টাকা তাহলে মার্কেটে তারা খরচ করতে পারবে, স্টক মার্কেটে ইনভেস্ট করতে পারবে, মিউচুয়াল ফান্ড কিনতে পারবে, মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারবে। দেখুন, যদি মার্কেটে কোনো কিছু বাই করে, কোনো প্রোডাক্ট যদি বাই করে, সেই প্রোডাক্ট কোনো না কোনো কোম্পানি তৈরি করছে, তাহলে কোনো না কোনো কোম্পানির প্রোডাক্ট কোনো না কোনো কোম্পানির প্রোডাক্ট যদি মার্কেটে বাই হয়, সেক্ষেত্রে কোম্পানির সেলিং বাড়ছে। কোম্পানির সেল যদি বাড়ে, কোম্পানির যদি সেল বাড়ে, তাহলে ইকোনমিতে কোম্পানি যদি সেল বাড়ে তাহলে কোম্পানির প্রফিটও বাড়বে, প্রফিটের পরিমাণ বাড়বে, যেটা লাস্ট কোয়ার্টারে আমরা একটা বিশাল বড় প্রবলেম ফেস করেছি এবং তার আগের কোয়ার্টারেও, সেটা হচ্ছে কোম্পানির প্রফিটের সমস্যা, কোম্পানির প্রফিট সেইভাবে হচ্ছে না যেভাবে স্টক মার্কেটের গ্রো গ্রোথ আমরা দেখেছি, তো সেটা একটা প্রবলেম। আর একটা প্রবলেম কি আমরা দেখেছি জিডিপি গ্রোথ, যেটা আমাদের জিডিপি গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট জিডিপি, সেটা কিন্তু আমাদের কমে যাচ্ছে। তার মানে কি, মানুষের কেনার ক্ষমতা, অ্যাকচুয়ালি জিডিপি রিপ্রেজেন্ট করে মানুষের কেনার ক্ষমতা কতটা আছে, মানুষের কেনার ক্ষমতা কমে গেছে। তো এটার জন্য আরবিআই বা আমাদের দেশের গভর্নমেন্ট বিভিন্ন স্টেপের মাধ্যমে লিকুইডিটি আমাদের মার্কেটে দেওয়ার চেষ্টা করছে। এবং আজকে যে repo rate বা ইন্টারেস্ট রেট, আজকে যে ইন্টারেস্ট রেট যে কম করা হলো, এটাও একটা প্রসেস। ইন্টারেস্ট রেট কত কম করা হয়েছে? Twenty five basis point. Twenty five basis point, এই কথার অর্থ হলো zero point two five percent রেটে ইন্টারেস্ট রেট কম করা হয়েছে। তো এইভাবে কিন্তু যদি আরবিআই ইন্টারেস্ট রেট কম করে, তাহলে সেটাও একটা প্রসেস যার মাধ্যমে লিকুইডিটি মার্কেটে ইনজেক্ট করতে পারে। এবং এটা তখনই করতে পারে যদি সেখানে ইনফ্লেশান, ইনফ্লেশান মানে ইনফ্লেশান মানে জিনিসের দাম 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 যেটা থাকে না বেড়ে যায়, সেটাকে ইনফ্লেশান বলে। ইনফ্লেশান যদি কন্ট্রোলের মধ্যে থাকে, কারণ যদি মার্কেটে যদি মার্কেটে লিকুইডিটি বেশি হয়ে যায়, যখনই মার্কেটে লিকুইডিটি বেশি হয়ে যাবে, লিকুইডিটি লিকুইডিটি যখনই মার্কেটে বেশি হয়ে যাবে, তখন সেখানে ইনফ্লেশান কন্ট্রোলের বাইরে, ইনফ্লেশান বেড়ে যায়। আর যদি ইনফ্লেশান বেড়ে যায় তখন RBI rate cut করতে পারে না। যেখানে আমরা দেখেছিলাম করোনার মানে কোভিড নাইন্টিনের পরে থেকে বাজারে ইনফ্লেশান ক্রমাগত বাড়তে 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 ইনফ্লেশান বাড়ছিল এবং ইনফ্লেশান বাড়ার জন্য কিন্তু ইন্টারেস্ট রেট কম করা যাচ্ছিল না। এবং ইন্টারেস্ট রেট তারপরে এই ফার্স্ট টাইম পাঁচ বছর পরে ইন্টারেস্ট রেট ফার্স্ট টাইম কমানো হলো। তো আমি এখন ডিসকাস করব আপনাদের সঙ্গে যে ইন্টারেস্ট রেট কম করার অর্থ কী এবং কিভাবে এটা লিকুইডিটি সাক করে। এর আগে একটুখানি বলে নিই, যে এখন আমাদের যে ক্লাস স্টার্ট হবে, মেন্টরশিপ যে ব্যাচ স্টার্ট হবে, এখানে পাঁচটা ক্লাস থাকে, দু ঘন্টা করে অলমোস্ট ক্লাস থাকে। এবং এই ক্লাসে যেটা শেখানো হবে কিভাবে আপনি স্টকে, ইন্ডেক্সে সুইং পজিশনাল ট্রেডিং করার জন্য স্টক সিলেকশন কীভাবে করতে পারেন, এন্ট্রি এক্সিট কীভাবে করতে পারেন এবং রাইট ওয়েতে একজন ট্রেডারের কাছ থেকে আপনি শিখতে পারবেন যে ডেলি ট্রেড করে। এবং সবথেকে ইম্পর্টেন্ট বিষয়, যদি আপনি অপশান ট্রেডিং করেন তো ভালো, যদি আপনি অপশান ট্রেডিং নাও করেন সেক্ষেত্রে হাজার টাকায় ধরুন কোনো একটা স্টক আপনি বাই করলেন এবং হাজার কুড়ি টাকাতে আপনি সেল করলেন, ঠিক আছে, তাহলে আপনার এখানে টু পার্সেন্ট প্রফিট হলো। তো সেটা আপনি ইন্টারডেতেও করতে পারেন, তার জন্য আপনার দরকার রাইট স্টক সিলেকশান এবং রাইট এন্ট্রি, রাইট এক্সিট। কীভাবে আপনি এই স্টক সিলেক্ট ইন্টারডেতে, আগের দিনের ডেটা দেখে নয়, ইন্টারডেতে মার্কেট আওয়ার্সে কীভাবে আপনি বুঝতে পারবেন সেখানে বিগ প্লেয়ার কীভাবে এন্ট্রি করছে, কখন এন্ট্রি করছে, টাইমিং কী আছে, এবং খুব ছোটো টাইম, সারাদিন আপনাকে মার্কেটে থাকতে হবে না। মোটামুটি আপনি যদি দেখেন নাইন থার্টি বা নাইন ফিফটিনে মার্কেট ওপেন হওয়ার পরে মোটামুটি টেন থার্টি বা ইলেভেন এএম পর্যন্ত যদি আপনি মার্কেটে থাকেন, তার মধ্যেই আপনি পাঁচ পাঁচ ছটা ট্রেড করে এবং সেখান থেকে একটা প্রফিট বার করে কীভাবে আপনি কাজ করতে পারেন, সেই ইন্ডেক্সে হোক বা নিফটি, ব্যাঙ্ক নিফটি বা স্টকের ক্ষেত্রে।
সেগুলোই মেনলি এই ক্লাসে শেখানো হবে। সুইং পজিশন স্টক কীভাবে আপনি সিলেক্ট করতে পারেন, সেক্টর অ্যানালিসিস আপনি কীভাবে করতে পারেন, ডিফারেন্ট সেক্টরে কীভাবে আপনি শিফট করবেন, ইন্টারডেতেই আপনি কীভাবে একটা স্টক থেকে একটা স্টকে শিফট করবেন, ইন্টারডেতে আপনি কীভাবে সেক্টর ওয়াইজ স্টক সিলেক্ট করবেন, সব কিছুই থাকবে। আমি ডিটেলস আপনাদের সঙ্গে একটা ছোট করে শেয়ার করেছি পাবলিক টেলিগ্রাম চ্যানেলে, যারা শুনেছেন ঠিক আছে, যারা এখনও শোনেননি তারা শুনে যদি কোনো কনফিউশন থাকেন আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আর দেখুন ক্লাসের সিট তো বেশি থাকে না, দশ বারোটা সিট আমি বলেছিলাম আপনাদের সঙ্গে, কিন্তু আমার কাছে মোটামুটি কল এসছে বা এস এম এসের মাধ্যমে আমি মানে আমার সঙ্গে যারা কথা বলছেন সেরকম লোকের সংখ্যাই মোটামুটি আঠারো থেকে কুড়ি জন মতো। অলরেডি সিট বুক হয়ে গেছে সাত থেকে আটটা। আমি বলেছিলাম দশ বারো জনের ক্লাস হবে। তো আপনারা যদি এখনও ক্লাসে জয়েন করতে চান তো জয়েন করতে পারেন, এখনও চার পাঁচটা সিট ফাঁকা আছে, ঠিক আছে। আর যারা আগে যদি আপনার ইচ্ছা হয়, কারণ আমাদের ক্লাস প্রত্যেক মাসে মাসে হয় না, যদি আপনি ইচ্ছুক হন তাহলে যদি সিরিয়াস আপনি ট্রেড করতে চান, মার্কেটে যদি কাজ করতে চান, তাহলে আপনি এখানে ওখানে না ঘুরে চলে আসুন। আপনি স্টেপ বাই স্টেপ একদম খুব মিনিমাম একটা ফিস থাকে, বিশাল কিছু ফিস থাকে না, যা ফিস থাকে সেটা অনলি ফর আপনার ইন্টারেস্টের জন্য ফিসটা আছে। এর থেকে আপনি একশো গুণ বেশি এখানে শিখতে পারবেন। যাই হোক, চলে আসি আবার টপিকে, যে ইন্টারেস্ট রেট যে কাট হয়েছে, এই interest interest rate rate cut. দেখুন আরেকটা বিষয় আপনাদের সঙ্গে বলা দরকার বলে আমার মনে হয়েছে। আমি অ্যাকাউন্ট ওপেনিংয়ের ব্যাপারে আপনাদের সঙ্গে মাঝে মাঝেই বলে থাকি, অ্যাকাউন্ট ওপেন করতে পারেন, ডিম্যাট অ্যাকাউন্ট, কারণ ডিম্যাট অ্যাকাউন্ট আমার আপনি আমার কাছে করতে পারেন এই কারণেই, কারণ আমি এনএসসি রেজিস্টার সার্টিফাইড নয়, N S E national stock exchange N S E certified N S E registration number প্রাপ্ত একজন সাব ব্রোকারও বলতে পারেন বা ব্রোকারের আন্ডারে আমার অ্যাকাউন্ট ওপেনিং এখানে হয়। তো সেক্ষেত্রে আপনি ইজিলি আমার কাছে আমার যে লিঙ্কগুলো থাকে সেখান থেকে অ্যাকাউন্ট ওপেনিং করতে পারেন। আপনাদের অনেকের অনেক কোশ্চেন থাকে, আপনার কোনো এক্সট্রা চার্জ এখানে লাগে না। অ্যালাইস ব্লু লিঙ্ক দেওয়া থাকে, অ্যালাইস ব্লু খুব কাস্টমার ফ্রেন্ডলি, আপনার যা কিছু প্রবলেম অ্যালাইস ব্লুতে আপনাকে সলভ করে দেবে এবং ওদের ওয়েবিনারও হয়, সেখানেও আপনি জয়েন করতে পারেন এবং এখানে কোনো আলাদা চার্জেস কিছু নেই। আমি সময় পেলে আপনাদের সঙ্গে অ্যালাইস ব্লু নিয়ে ডিসকাস করব। এছাড়াও আপস্টক্স আপস্টক্সও খুব ভালো, এখানেও আপনি অ্যাকাউন্ট ওপেনিং করতে পারেন এবং দুটোতে টেকনিক্যাল গ্লিচ খুবই কম হয়, আমি তো পাইনি সেরকম দুটোর ক্ষেত্রেই। এবং এই দুটো ব্রোকারের সঙ্গেই আমি যে যুক্ত আছি, এটা এনএসসি রেজিস্ট্রেশন নাম্বারের সঙ্গে আমি যুক্ত আছি। আচ্ছা, এবার আরেকটা প্রশ্ন আপনাদের আপনাদের অনেকেরই থাকে, মাঝে মাঝে আমাকে এস এম এস করেন আমার কোয়ালিফিকেশান। দেখুন আমার লাস্ট কোয়ালিফিকেশান হচ্ছে আমি M B A M B A finance and data analytics, এমবিএতে MBA finance আমার সাবজেক্ট।
রিসেন্টলি আমার যদি হায়ার কোয়ালিফিকেশান দেখেন এটাই আছে। এছাড়াও আমি সেবি নয়, সরি সেবি সার্টিফাইড কিছু ডেরিভেটিভ অ্যানালিস্ট বলতে পারেন, রিসার্চ অ্যানালিস্ট বলতে পারেন, এগুলো SEBI certified but not SEBI registered. আমি সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই, যার ফলে আমার ডাইরেক্ট কিছু কল ফল আমার দেওয়ার ক্ষমতা নেই, ঠিক আছে। এগুলো আমি আপনাদের কনফিউজ কনফিউশন যদি আপনাদের থাকে এবং আপনাদের দূর করলাম। আর আমি এমবিএ করার আগে আমি একজন ইঞ্জিনিয়ার, ঠিক আছে। ফার্স্ট আমি ইঞ্জিনিয়ার, দেন আমি ম্যানেজমেন্ট এমবিএ, এটা আমি করেছি। এটা হচ্ছে আমার কোয়ালিফিকেশান। এবং লাস্ট টুয়েলভ ইয়ার্স আমি মার্কেটে আছি, মোর দ্যান টুয়েলভ ইয়ার্স আমি মার্কেটে কাজ করছি এবং ইন্টারডেতে ফিউচার অপশান আপনাদের সঙ্গে আমি মাঝে মাঝেই বিভিন্ন জিনিস শেয়ার করি এবং ভিডিও বানাচ্ছি ইউটিউবে মোর দ্যান ফোর ইয়ার্স। যখন করোনার সময় তখন থেকে এই ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। চ্যানেলের তেমন গ্রোথ নেই, কারণ আমার ভিডিও হয়তো বা অনেকের আমার পছন্দ নয়, সেটা টপিক আলাদা ব্যাপার। ইন্টারেস্ট রেট যে ডিসিশান, ইন্টারেস্ট রেট যদি বাজারে কম হয় সেক্ষেত্রে দেখুন কীভাবে মার্কেটে লিকুইডিটি নিয়ে আসে। ইন্টারেস্ট রেট আর একটা কথা হচ্ছে repo rate. Repo rate জিনিসটা কি ছোট করে বলবো। repo rate মানে হচ্ছে যে আরবিআই আরবিআই যখন দেখুন আমাদের কোনো ব্যাংক কোনো ব্যাংক যখন আমাদেরকে লোন প্রোভাইড করে তার জন্য ব্যাংকের একটা টাকা দরকার। লোন প্রোভাইড করার জন্য ব্যাংকের টাকা লাগবে, সেই টাকাটা ব্যাংক কোথা থেকে পাবে? কাস্টমার ব্যাংকে ডিপোজিট করে, কাস্টমার ব্যাংকে ডিপোজিট করে একটা প্রসেসের মাধ্যমে। সেখান থেকে ব্যাংকের যে ডিপোজিট হয় সেই ব্যাংক থেকে সেই ডিপোজিট থেকে ব্যাংক লোন প্রোভাইড করে প্রথম। এবার অনেকে অনেক বড় বড় লোনের যখন দরকার হয় সেক্ষেত্রে কাস্টমার ডিপোজিট থেকে এই লোন পুরো এখান থেকে ব্যাংক দিতে পারে না। তার জন্য ব্যাংকের ম্যাক্সিমাম অ্যামাউন্টটা কোথা থেকে আসে? আরবিআই থেকে আসে। তো আরবিআই তো ফ্রি ফ্রি ব্যাংককে টাকা দেবে না, আরবিআই তো ফ্রি ফ্রি ব্যাংককে টাকা দেবে না। সেক্ষেত্রে আরবিআই টাকা কখন দেবে ব্যাংকে? আরবিআই ব্যাংকে টাকা কখন তখনই দেবে যখন ব্যাংক আরবিআইকে একটা ইন্টারেস্ট প্রোভাইড করবে, ইন্টারেস্ট প্রোভাইড করবে। এই যে ইন্টারেস্ট যেটা প্রোভাইড করে এটাকেই বলা হয় repo rate. ইন্টারেস্টের যে রেট, repo rate. এই repo rate কত? সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট থেকে এখন হয়েছে six point two five percent. এবার দেখুন আরবিআই থেকে যখন আরবিআই থেকে যখন ব্যাংক ব্যাংকের যখন লোন নেবে সেই রেট যদি six point two five percent হয়, that means zero point two five percent কমে, তাহলে সেক্ষেত্রে ব্যাংক এখানে লাভবান হচ্ছে। যখনই ব্যাংক লাভবান হবে সেক্ষেত্রে ব্যাংক যখন কাস্টমারদের সঙ্গে লোন পে লোন বাড়বে, কাস্টমারদের যখন লোন দেবে সেখানে কাস্টমাররাও কিন্তু কম এতে কম রেটে লোন পাবে, এটা হওয়া উচিত। তো কাস্টমাররাও কম রেটে লোন পাবে। এবার দেখুন কাস্টমাররা কম রেটে লোন পেলে কি করবে? কাস্টমাররা যদি কম রেটে রেন্ট পায়, লেস লেস ইন্টারেস্টে ইন্টারেস্টে যদি লোন পাই, সেক্ষেত্রে কাস্টমারের লোন নেওয়ার চাহিদা বাড়বে, কাস্টমার লোন নেওয়ার চাহিদা বাড়বে, কারণ লোনে এখন কম ইন্টারেস্টে লোন পাওয়া যাচ্ছে, সেক্ষেত্রে বেশিরভাগ বেশি লোক লোন নিতে পারবে, লোন নেওয়ার ইচ্ছা পাবে। কেউ যদি মনে করে আমি একটা ব্যবসা শুরু করব, আমরা একটা ব্যবসা শুরু করতে চাই, বা কেউ যদি মনে করে আমি একটা কিছু করতে চাই, নতুন কিছু ইনোভেশন আইডিয়া আছে তার কাছে, কিছু তার কাছে পয়সা ছিল না, সেভাবে লো ইন্টারেস্টে লোন পেয়ে যাব। কারোর ধরুন লাস্ট তিন চার বছর ধরে লোন চলছে, চার বছর ধরে লোন চলছে, ঠিক আছে, ইএমআই চলছে হোম লোনের, হয়তো মাসে তিরিশ হাজার টাকা ইএমআই হোম হোম লোন চলছে। সে যখন এই লোন থেকে তার ধরুন তিরিশ হাজার টাকাতে সে ধরুন zero point two five percent হলে হয়তো সে প্রায় হাজার টাকার কাছাকাছি, আমি অ্যাকচুয়াল ক্যালকুলেশন করিনি, হাজার টাকার কাছাকাছি তার যদি ইএমআই কমে যায় তাহলে ইয়ারলি তার ইএমআই কমে যাবে বারো হাজার টাকা। ইয়ারলি বারো হাজার টাকা সে মার্কেটে ইনভেস্ট করবে। মার্কেট মানে কি? শেয়ার মার্কেট নয়, মার্কেট মানে হচ্ছে বাজারে সে খরচ করবে বা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করবে বা শেয়ারে ইনভেস্ট করবে। আলটিমেট এইভাবে বাজারে কিন্তু লিকুইডিটি আসবে। এবার যদি বাজারে এই লিকুইডিটি আসতে আসতে যদি বাজারে যদি বেশি লিকুইডিটি চলে আসে তাহলে কিন্তু আবার ইনফ্লেশন বেড়ে যাবে। তো ইনফ্লেশন আর RATE CUT এই দুটো খুব একটা রিলেটিভলি জিনিস এবং এই দুটোকে কন্ট্রোল করে আরবিআইকে এই ডিসিশানগুলো নিতে হয়, ঠিক আছে। তো দেখুন তার <clears throat> মানে কি, RATE CUT যদি আসে সেক্ষেত্রে মার্কেটের জন্য সেটা খারাপ নয়, বরং মার্কেটের জন্য সেটা ভালো। কিন্তু আজকে যদি আমরা মার্কেটে দেখি নিফটির ক্ষেত্রে, নিফটি RATE CUT যেটা এসছে, এই RATE CUT ক্ষেত্রে নিফটি পজিটিভলি নেয়নি, আমরা বলছি, আমাদের মনে হচ্ছে, কিন্তু নিফটিতে আজকে ফর্টি থ্রি পয়েন্টের ফল হয়েছে, ফর্টি থ্রি পয়েন্টের, এবং ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখি দুশো কুড়ি পয়েন্টের মতো ব্যাঙ্ক নিফটিতে একটা ফল হয়েছে। তাহলে এই যে ফলটা হয়েছে নিফটি ব্যাঙ্ক নিফটিতে, এটা কিন্তু নর্মাল কারেকশান, যেখানে নিফটি লাস্ট কয়েকদিন ধরে যদি দেখেন আর আরবিআইয়ের যে রেট কাটটা হবে টোয়েন্টি ফাইভ বেসিস পয়েন্টের, দেখুন লাস্টে প্রায় হাজার পয়েন্টের মুভমেন্ট পজিটিভ সাইডে হয়েছে নিফটির, ঠিক আছে। এবং লাস্ট দু তিন দিন ধরে এখানে একটা কারেকশান এসেছে, কারেকশানটা দুশো পয়েন্টের বেশি তো নয়, দুশো আড়াইশো পয়েন্টের কারেকশান হবে। তো হাজার পয়েন্টের মুভমেন্ট হওয়ার পরে দুশো আড়াইশো পয়েন্টের মুভমেন্ট কারেকশান, নর্মাল কারেকশান, আজকে ফর্টি থ্রি পয়েন্টের কারেকশান, নর্মাল কারেকশান, কোনো অসুবিধা নেই। বাজার যতক্ষণ পর্যন্ত এখানে আমি উইকলি বেসিসে আপনাদের সঙ্গে ডিসকাস করে দিচ্ছি, আমি একটা ভিডিও আলাদা বানাবো আপনাদের লেভেল নিয়ে। উইকলি বেসিসে বাজার যতক্ষণ পর্যন্ত তেইশ হাজার দুশোর লেভেলকে হোল্ড করছে, তেইশ হাজার দুশোর লেভেলকে হোল্ড করছে, কোনো অসুবিধা নেই। বাই অন ডিপি থাকবে উইকলি লো, এবং উপরের দিকে সেক্ষেত্রে ট্রেড প্ল্যান করা যাবে, ছোটো ছোটো বাই অন ডিপি থাকবে। যদি এখান থেকে বাজার উইকলি বেসিসে নিফটি, এই ব্যাঙ্ক নিফটিকে দেখি, ব্যাঙ্ক নিফটি দেখুন এখান থেকে যদিও হাজার বারোশো পয়েন্টের দূরে, যদি ব্যাঙ্ক নিফটি এখান থেকে যদি উনপঞ্চাশ হাজার নশোর লেভেলকে হোল্ড করে যায়, উনপঞ্চাশ হাজার নশো forty nine thousand nine hundred লেভেলকে যদি ব্যাঙ্ক নিফটি হোল্ড করে তাহলে কোনো অসুবিধা নেই, সেক্ষেত্রে ব্যাঙ্ক নিফটিতে আমরা উপরের দিকে আগামী দিনে মুভমেন্ট দেখতে পারি। এবং সেক্ষেত্রে ইম্পর্টেন্ট লেভেল কী থাকবে সেগুলো আমি ডিসকাস করবো। আর লাস্ট ভিডিওতে বা লাস্ট অ্যানালিসিসে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম নিফটি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে দেখুন লেভেল কীভাবে কাজ করে। আজকের বাজারে দেখুন একই রকমভাবে লেভেল কাজ করেছে, সেটা হচ্ছে ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে forty nine thousand nine hundred bank নিফটির সাপোর্ট লেভেল থাকবে। আজকে দেখুন ব্যাঙ্ক নিফটির সাপোর্ট লেভেল হচ্ছে forty nine thousand eight eighty three, eight এইট্টির কাছাকাছি, মানে অলমোস্ট নাইন হান্ড্রেড। উপরের দিকে ডিসকাস করেছিলাম bank Nifty fifty thousand six hundred, fifty thousand six hundred উপরে যদি সাস্টেন করে, আজকে দেখুন ব্যাঙ্ক নিফটির হাই জাস্ট ব্যাঙ্ক নিফটি উপরের দিকে একবার fifty thousand six twenty six thirty level touch করে নিচে চলে এসেছে। তো এই যে লেভেল দুটো, এই দুটো লেভেল কতটা ইম্পর্টেন্ট কাজ করেছে আজকের জন্য সেটা আপনারা নিজেদের চোখেই বুঝতে পারছেন। আর নিফটির ক্ষেত্রেও দেখুন, নিফটির ক্ষেত্রে আমাদের যে ইম্পর্টেন্ট লেভেল ছিল, নিফটির ক্ষেত্রে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে উপরের দিকে <clears throat> নিফটিতে যদি আমি ফাইভ মিনিটের চার্ট ওপেন করি, দেখুন উপরের দিকে নিফটির যে ইম্পর্টেন্ট লেভেল ছিল আমাদের তেইশ হাজার ছশো পঞ্চাশ, মানে গতদিনের যে হাই, দেখুন তেইশ সরি তেইশ হাজার আটশো লেভেল, তেইশ হাজার আটশো লেভেল নিফটি যায়নি। এখান থেকে নিচের দিকে নিফটি যে সাপোর্ট ছিল সেটা তেইশ হাজার পাঁচশো লেভেল, নিফটি তেইশ হাজার পাঁচশো লেভেল থেকে এখানে নিচে গেলেও দেখুন খুব কম সময়ের মধ্যে এসে এখানে রেঞ্জ বানিয়ে ফার্দার উপরের দিকে মুভমেন্ট হয়েছে এবং তেইশ হাজার পাঁচশোর উপরে গিয়েই ক্লোজ দিয়েছে। তো নেক্সট ভিডিওতে আমি আপনাদের সঙ্গে ডিসকাস করবো। আর যদি ক্লাসের ইন্টারেস্টেড থাকেন, সিরিয়াস যদি আপনি শিখতে চান, মার্কেটে নিজে কাজ করতে চান, আপনারা জয়েন করতে পারেন। আর ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে ডিম্যাট অ্যাকাউন্ট আপনারা ওপেন করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর শিখে আপনি যদি নিজে কাজ করতে চান আপনারা কাজ করতে পারেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, এখন যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।